ডিসেম্বরের শীতের রাতে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এক নতুন গন্তব্যের পথে। ট্রেন নাম্বার 13045 বর্ধমান থেকে দেওঘর ময়ূরাক্ষী এক্সপ্রেসে চেপে ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত বাবা বৈদ্যধাম যে বিখ্যাত মন্দির, সেই মন্দির দেখতে আজ রওনা হয়েছি। রাত ধরুন প্রায় 11টা বাজতে চললো। ট্রেন এখন প্রায় ফাঁকা বললেই চলে। অসাধারণ এই ট্রেনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। রাত 12:40, অবশেষে নামলাম দেওঘর স্টেশনে। আজকের এই শীতের রাতে কাঁপতে কাঁপতে দেওঘর ভ্রমণটা শুরু করব। আর কাল সকাল থেকে আপনাদের সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই যে ময়ূরাক্ষী ট্রেন, আমাদের এক্সপ্রেস বর্ধমান থেকে এসে দেওঘরে দাঁড়ালো। আর এই হচ্ছে দেওঘর স্টেশন, রাতের দেওঘর স্টেশন, অসাধারণ একটা ভিউ। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, 51 শক্তিপীঠের অন্যতম বাবা বৈদ্যনাথ ধামের মূল ফটক থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। বৈদ্যনাথ ধামের এই মন্দিরের তৈরির ইতিহাস হয়তো সেরকমভাবে জানা নেই, তবে 1500 সালে রাজা পরাগমল এটার উদ্বোধন করেছিলেন। সেই থেকেই এই মন্দিরটার অসাধারণ মাহাত্ম্য গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। আর জুলাই আগস্ট মাসে প্রায় মিলিয়ন মিলিয়ন দর্শনার্থী এখানে আসেন এই মন্দিরের শিবের মাথায় জল ঢালতে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর ব্লগে। বছরে বাবা বৈদ্যনাথ ধামের
ও কোথায় উঠেছে দেখ, ওই দেখ পতাকা পাল্টাচ্ছে রাজা, পতাকা পাল্টাচ্ছে দেখ, পতাকা পাল্টাচ্ছে রে, ওপরে উঠেছে।
ও আমরা দেখতে পাচ্ছি একদম সুউচ্চ পর্বত থেকে পতাকা চেঞ্জ হচ্ছে। বাবা বৈদ্যনাথ ধামের একদম চূড়াতে। অসাধারণ এক মুহূর্তের সাক্ষী আমরা আজ সকালবেলায় হয়েছি।
বাবা বৈদ্যনাথ ধামের ঠিক গোড়ায় এমন স্বচ্ছ কমলের মতো জলাশয় আর এই নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে গেছে। অসাধারণ এই ভিউটা।
জয় বাবা ভোলেনাথ।
ভেতরের ভিড়টা শুধু ভিডিওতে দেখুন। বাবা বৈদ্যনাথ ধাম দর্শনের পর ছোলে বাটুরে আর পুরি সবজির এই অপূর্ব অতুলনীয় স্বাদ যদি না নেন তাহলে এই জীবনটা একটু বৃথাই হয়ে যাবে।
দেখো আমাকে দেখো, দাঁড়া একটু দেখাই, ভালো করে দেখাই, ভালো করে দেখাই, দেখো দেখো আমাকে দেখো।
এবং ছোলে বাটুরে ঠিক এইভাবে ছিঁড়বেন, ঠিক যেভাবে দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপর একটু মূলো নেবেন, এই একটু মূলো নিয়ে এর সাথে মিশিয়ে
আর খাওয়াটা আমরা দেখো।
পরবর্তী গন্তব্যে চলে এসেছি, বিখ্যাত নলাখা মন্দির। আস্তে আস্তে সেই মন্দিরের দিকে এগিয়ে চলেছি। দিকে যে কোনো মুহূর্তে আপনি টোটো পেয়ে যেতে পারেন, টোটো বুকিং হয়ে যাবে। আর মন্দিরটা দেখুন অসাধারণ। নলাখা মন্দিরের গেটের সামনে হরেক রকম লোহার কড়াই বিক্রি হচ্ছে। তো মন্দির দর্শনের সাথে কেনাকাটাটাও অবশ্যই জুড়ে যাবে, যেটা বাঙালির অঙ্গাঙ্গি অংশ। অসাধারণ ভাস্কর্য সম্পন্ন এই নলাখা মন্দিরের ইতিহাসটা আমরা যেতে যেতে একটু শুনে নিই। রানী চারুশীলা তার স্বামী এবং পুত্রের চলে যাওয়ার পর যে যন্ত্রণার মধ্যে ছিলেন, সেই যন্ত্রণা থেকে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে 9 লাখ টাকা ব্যয় করে এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। তাই এই মন্দিরটার নাম নলাখা মন্দির। আমাদের রামকৃষ্ণ মঠের যে আদলে তৈরি করা এই মন্দিরটা সত্যি এই দেওঘরের একটা দেখার মতো স্থান হিসাবে রয়ে যাবে। রানী চারুশীলার দানে নির্মিত এই আর্কিটেকচারাল মার্ভেলটার আর একটু জুম ভিউ আপনাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওতে। সত্যি অসাধারণ, ঠিক যেন আমাদের বেলুড় মঠ।
আর মানুষের ভিড়টা দেখুন, এই সোমবারেও মানুষের উৎসাহের খামতি নেই মন্দির দেখার জন্য। 1863 শতাব্দে প্রতিষ্ঠিত এই অসাধারণ মন্দিরটার ভিউ শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি আমার এই ভিডিওতে। মন্দিরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। সামনেই রয়েছে রানী চারুশীলার মূর্তি। এনার দানেই এই অসাধারণ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। রাধা কৃষ্ণের উদ্দেশ্যে নির্মিত এই মন্দিরের প্রত্যেকটা সিঁড়িতেই শ্রীকৃষ্ণের লীলা কাহিনী লেখা রয়েছে।
आगे बढ़िएगा बुढ़वा।
নলাখা মন্দির দেখার পর আমরা চলেছি দেওঘরের বিখ্যাত ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। এই টোটোয় চেপে আমরা গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। অসাধারণ তিনটে চূড়া দেখা যাচ্ছে ত্রিকুট পর্বতের। পর্বতের কাছে পৌঁছে আরও সুন্দর করে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। ধন্যবাদ। আমরা এবার চলে এসেছি বিখ্যাত ত্রিকুট পাহাড়ে। এই ত্রিকুট পাহাড়ের যে তিনটে পিক, এই পিকটা ব্রহ্মা, এই পিকটা হচ্ছে গিয়ে বিষ্ণু, এইদিকে যে পিকটা দেখা যাচ্ছে সেটা মহেশ্বর। তো সেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের নাম অনুসারে এই তিনটে পিক করা হয়েছে। এই তিনটে পিকের মধ্যে আপাতত ওই ওপরের যে ব্রহ্মার পিকটা, ওখানেই আপাতত যাতায়াত করা যায়, বাকি দুটো পিকে যাওয়া যায় না। আর ওই পিকে আপনারা দেখতে পাচ্ছেন রোপওয়ে চালু ছিল, যেটা এপ্রিলের 2022-এ বন্ধ করা হয়েছে তিনজন মানুষ মারা যাওয়ার কারণে। আপাতত ট্রেকিং করেই উঠতে হয়। কথিত আছে পৌরাণিক যুগে এই পাহাড়ের মধ্যে প্রায় 50 ফুট গভীর একটা গুহা আছে, যেখানে রাবণ ভগবান শিবের আরাধনা করেছিলেন। তো সেই অপূর্ব এক পর্বতে আমরা এখন রয়েছি। এর ফিলটা উপভোগ করতে হলে স্ক্রিনের ওপাশে থাকলে হবে না, এপাশেও আসতে হবে। আর ভিডিওর মাধ্যমে যদিও আপনাদেরকে একটু অনুভব করানোর চেষ্টা করছি, কিন্তু আসল অনুভূতি তো এখানে এলেই তবেই বোঝা যাবে। তো এই ঠিক আপাতত ট্রেকিং করে উপরে ওঠার চেষ্টা করছি, দেখা যাক কতদূর যেতে পারি। পাহাড়ের মাথায় খুব অসাধারণ ভিউ, এই ঘন জঙ্গলের মধ্যে এই পরিবেশ ও সত্যি অসাধারণ। আস্তে আস্তে ট্রেক করে আমি কি করে দেবো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই এক নতুন অনুভূতি, আমার গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। গ্রামে এভাবেই আমি বাঁদর মারতাম, আজ এই ত্রিকুট পাহাড়ের মাথায় এসে বাঁদর তাড়াতে সত্যি খুব ভালো লাগছে।
চলো।
ওটাতে ভিডিও হচ্ছে না, না তুই ওট ওট।
এটাতে কি মানে লিখছে ভিডিও স্টপ অটোমেটিক্যালি।
2470 ফুট উচ্চতার এই ত্রিকুট পাহাড় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম অনুসারে এই তিনটে পিক অবস্থিত। বটের মাঝখান দিয়ে উঁকি মারছে পাহাড়, আর সুন্দর করে ধাপে ধাপে আপনি উপরে উঠে যাবেন ত্রিকুট পর্বতের দিকে। চারিদিকে সাজানো হরেক রকম দোকান।
চলিয়ে চলিয়ে।
অবশেষে ত্রিকুট পর্বত থেকে নেমে এলাম। এই যে দেখতেই পাচ্ছেন ত্রিকুট পর্বতের সুন্দর একটা ভিউ আপাতত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবারে ধরুন পুরো একদম উপরে অবধি তো ওঠা যাবে না, কারণ হচ্ছে আপনি উপরে একদম উঠতে গেলে খাড়াইটা অনেক বেশি চওড়া। এবার আপনি যখন উঠবেন হাঁটুর ওপর যথেষ্ট চাপ পড়বে। তো মোটামুটি একটু অর্ধেক ওঠার পর আপনি নেমে আসুন। নেমে এসে এখানে নিচে আখের শরবত আছে, আখের শরবত এনজয় করুন। তো আপাতত এখানে ভিডিওটা রাখলাম। আপনাদের অনুরোধ করব স্ক্রিনের ওপারে না থেকে এপারে আসুন, এপারে এসে নিজে অনুভব করুন। ধন্যবাদ। রাত 2:30 ঘড়ির কাঁটা, নিস্তব্ধ দেওঘর স্টেশন থেকে ফেরার পথে আপনাদের সবাইকে অ্যাডভান্স সুপ্রভাত জানিয়ে ভিডিওটা তো শেষ করব। গতকাল থেকে আপনাদেরকে এখানকার সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন, আর সঙ্গে থাকবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর दुआओं में हमें याद रखते रहिए। এই যে দেওঘর স্টেশন, অপূর্ব দেখতে, ঠিক যেন বাবা বৈদ্যনাথের মন্দিরের মতো। তো সবাইকে
Bye bye.
শেষবারের মতো গুড বাই জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।